Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কেন্দ্র সরকার দু হাজার পঁচিশ সালের সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সংশয়ে আছে। কি হতে পারে কি হতে পারে না তা নিয়ে মনে হয় চিন্তায় আছে। নরেন্দ্র মোদী সরকার যেখানে সব কাজেতে অনেকটাই তিনি আগ্রাসী মনোভাব দেখিয়ে থাকেন, এবং এক্ষেত্রেও আমরা দেখেছি যে সংশোধিত ওয়াকফ আইন যখন, ওয়াকফ বিল যখন সংসদে পাশ হচ্ছিল তখন যেভাবে তিনি আগ্রাসী মানসিকতা নিয়ে প্রায় এক প্রকার বিরোধীদের সমস্ত অনুরোধকে অগ্রাহ্য করে ক্ষমতার জোরে, সমর্থনের জোরে তিনি পাশ করিয়ে দিলেন। কিন্তু এই সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট সেই মামলার শুনানি শেষ করেছে, রায়দানটা স্থগিত রেখেছে। এরই মধ্যে আজ থেকে তিন দশক আগে তৈরি করা একটি আইন ওয়াকফ নিয়ে, ওয়াকফ নিয়ে তিন দশক আগে তৈরি করা সেটা একটা কমপ্লিট আইন বলা হচ্ছে। উনিশশো তেইশ সালে প্রথম ওয়াকফ আইন তৈরি করেন ব্রিটিশরা, ব্রিটিশ সরকারের আমলে তৈরি হয়। তেইশের পর আমরা দেখব যে এই আইন বারবার কিছু কিছু সংশোধনের পর উনিশশো চুয়ান্ন সালে এসে এই আইনটাকে সার্বিকভাবে স্বাধীন ভারতের ওয়াকফ স্টেটগুলো কি হবে না হবে সেটা নিয়ে তৈরি হলো। তারপরে উনিশশো চুরাশি সালে একটু সংশোধনী হলো। তারপরে উনিশশো পঁচানব্বই সালে আমূল পরিবর্তন করা হলো ওয়াকফ আইনের বা ওয়াকফের সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য কি কি করা উচিত তাই নিয়ে একটা বড় একটা আইন আনা হলো। আমরা সকলে জানি যে ওয়াকফ সম্পত্তি ওই সময় সারা দেশেই, আমাদের পশ্চিমবাংলাতেও যেমন ওয়াকফ দুর্নীতি হয়েছিল, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, সেই সময় সিপিএম সরকারকে ব্যাপকভাবে, বামফ্রন্ট সরকারকে ব্যাপকভাবে সমালোচনার মুখে পড়তে হয়েছিল এই ওয়াকফ দুর্নীতি নিয়ে। ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনিশশো পঁচানব্বই সালে দিল্লিতে মানে কেন্দ্র সরকার একটি আইন পাশ করে সংসদে, এবং সেই সেই যে আইন পাশ হয়েছিল সেই আইনটা কিন্তু পাশ হয়েছিল সহমতের ভিত্তিতে। সেই আইনে বক্তব্য রাখতে গিয়ে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানিরা বিলের পক্ষে কথা বলেছিলেন এবং সম্প্রীতির স্বার্থে এই ধরনের বিল আনা উচিত বলে তারা সে ধরনের মন্তব্যও তারা সেখানে করেছিলেন। এবং আমরা জানি যে সেই অর্থে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের বিরোধিতা হয়নি। তিরিশ বছর পর হঠাৎ মনে পড়ছে যে ওয়াকফ আইনের বিরোধিতা করতে হবে। আজকে দেখা গেল কারা করছে, এক বিজেপির নেতা, সেই আইনজীবীর নামটা হচ্ছে, আইনজীবীর মামলাকারী অশ্বিনী উপাধ্যায়। অশ্বিনী উপাধ্যায় হচ্ছে একটা বিজেপির নেতা, সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আজ হঠাৎই চিফ জাস্টিস অর্থাৎ প্রধান বিচারপতি এবং তার সহ সহ সহকারী বিচারপতি আগস্টিন জাজ আগাস্টিন জাজ মসি মসিদ বেঞ্চে গিয়ে আবেদন করেন যে আমি একটা পাবলিক ইন্টারেস্টে জনস্বার্থে একটি মামলা আমি করতে চলেছি উনিশশো পঁচানব্বই সালের আইনের বৈধতা নিয়ে। উনিশশো পঁচানব্বই সালের এই আইনের কোনো বৈধতা নেই, এটা সংবিধান বিরোধী এবং এই আইনকে বাতিল করুক সুপ্রিম কোর্ট। এই আবেদন নিয়ে হাজির হয়েছে বিজেপি নেতা, গেরুয়া শিবিরের মানুষ অশ্বিনী উপাধ্যায়। তো এই জনহিত জনস্বার্থে মামলা, প্রধান বিচারপতি মামলাটা নিয়েই বলেছেন যে আজ থেকে তিরিশ বছর আগের ঘটে যাওয়া মামলা আপনি নিয়ে এসছেন কেন? তখন বলল, তখন তিনি নানা অজুহাত দেখাতে শুরু করলেন, করে টোরে বললেন যে জজ আগস্টিনও প্রশ্ন করলেন, বিচারপতি জজ আগস্টিন আগস্টিন মসি প্রশ্ন করলেন যে আপনি কেন এই ধরনের মামলা নিয়ে আসছেন, তিরিশ বছর আগের মামলা, এটা কোনো প্রয়োজন আছে? প্রধান বিচারপতি সেই সেই সওয়ালের সঙ্গে একই প্রশ্ন রাখলেন। রাখার পরে উনি যেটা বলতে চাইলেন যে উনি বললেন যে এই ধরনের তো এই ধরনের দু হাজার তেরো সালের সংশোধনী আইনকেও চ্যালেঞ্জ করা হয়েছে বলে ওই আইনজীবী জানান কোর্টে দাঁড়িয়ে। তাহলে বারো বছর দেরিতে কেন এই আবেদন, প্রশ্ন প্রধান বিচারপতির। উনিশশো একানব্বই সালে প্লেসেস অফ ওয়ার্শিপ আইনকেও চ্যালেঞ্জ করা হয়েছে, দু হাজার কুড়ি একুশ সালে চ্যালেঞ্জ করা হয়েছিল হয়েছে উনিশশো বিরানব্বই সালে ন্যাশনাল মাইনরিটি কমিশন অ্যাক্ট যেটা আছে সেটাও চ্যালেঞ্জ করা হয়েছিল। সুপ্রিম কোর্ট তা শুনছে, জবাব ওই আইনজীবীর। আইনজীবী কাছে আইনজীবীর বক্তব্য হচ্ছে যে যে আমরা জানি যে প্লেসেস উনিশশো একানব্বই সালে যে প্লেসেস অ্যাক্ট, ওয়ার্শিপ অ্যাক্ট, সেই ওয়ার্শিপ অ্যাক্টে কী আছে? এই ওয়ার্শিপ অ্যাক্টে বলা হয়েছে যে উনিশশো সাতচল্লিশ সালের পর যেখানে মসজিদ, মন্দির, গির্জা, দরগা যা যেখানে আছে সবটাই সংরক্ষিত থাকবে, ব্যতিক্রম শুধু বাবরি মসজিদ ছিল, বাকি কোনো মসজিদ, গির্জা বা যেটা মানে উপাসনালয় সেগুলোতে হস্তক্ষেপ বা হাত দেওয়া যাবে না, যেমন আছে তেমনই থাকবে উনিশশো সাতচল্লিশ সালের পর। তারপরে উনিশশো বিরানব্বই সালে একটা আইন হয়েছিল এদেশের সংখ্যালঘুদের সার্বিক উন্নয়ন বা তাদের উপরে তাদের তাদের উপরে কোনো এ হচ্ছে কিনা, বঞ্চ বঞ্চনা হচ্ছে কিনা, তাদেরকে অবহেলা করা হচ্ছে কিনা, তাদের প্রতি কোথাও অন্যায় অত্যাচার হচ্ছে কিনা তা দেখার জন্যে যেমন তফসিলি জাতি উপজাতি কমিশন আছে, যেমন মানবাধিকার কমিশন আছে, যেমন নারী কমিশন আছে, ঠিক একই রকমভাবে সংখ্যালঘু কমিশন তৈরি করা হয়েছিল। সেই সংখ্যালঘু কমিশন আইনকেও চ্যালেঞ্জ করে মামলা হয়েছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, এদেশের সংখ্যালঘুদের অধিকারকে কোনোভাবেই কোনোভাবেই মোদী সরকার দিতে চাইছে না, তাদের যে কোনো প্রকারে সে অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা চলছে। সাংবিধানিক উপায় যখন হচ্ছে না, অন্য উপায়ে তারা চেষ্টা করছে।
তো এই মামলাটি আজকে গ্রহণ করেছেন প্রধান বিচারপতি। গ্রহণ করার পর প্রধান বিচারপতি যেটা করেছেন যে উনিশশো পঁচানব্বই সালে আইন চ্যালেঞ্জ করা হলেও আদালত দু হাজার পঁচিশ সালের সংশোধিত আইনের বিরুদ্ধে মামলার সঙ্গে শুনতে চায়নি। তারা বলছে যে এই মামলার সঙ্গে এই মামলা আমি আর শুনবো না, এই মামলাটাকে আলাদাভাবে শুনবো। যদিও উনিশশো পঁচানব্বই সালে আইন চ্যালেঞ্জ করে হওয়া অন্য মামলার সঙ্গে এই মামলাটি যুক্ত করা হলে কোনো আপত্তি নেই বলে জানান অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাটি। দেশের কেবলমাত্র মুসলিমদের জন্য তাদের দাতব্য প্রতিষ্ঠান সম্পর্কিত আইন রয়েছে, কিন্তু অন্য কোনো ধর্মের ক্ষেত্রে একই রকম আইন নেই। তাই উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন চরম বৈষম্যমূলক বলে মামলাকারীর দাবি। দ্বিতীয়ত, কোনো সম্পত্তি উৎসর্গ করা হলে তা ওয়াকফ বলে চিহ্নিত করা হয়, কিন্তু সেই ওয়াকফ আইনসম্মতভাবে পাওয়া বা সংগৃহীত কিনা তা খতিয়ে দেখার কোনো ব্যবস্থা উনিশশো পঁচানব্বই সালের আইনে নেই। এই দুটো জায়গায় চ্যালেঞ্জ করেছে। একটা হচ্ছে যে এটা তো অন্য ধর্মের ক্ষেত্রে নেই, এই দাতব্য এইরকম একটা আইন কিন্তু শুধুমাত্র মুসলমানদের জন্য আছে, অর্থাৎ ওয়াকাফ হয়ে গেলে ওয়াকাফ সম্পত্তি অ্যাজ it is থেকে যাবে, মানে ওয়াকাফই থেকে যাবে সারা জীবন। এই ধরনের আইন অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে নেই। এটা এটা অন্য ধর্মের কে সুযোগ দেওয়া, এটা বিশেষ ধর্মের প্রতি বিশেষ পক্ষপাতিত্ব করা হচ্ছে, অভিযোগ আইনজীবীর। আর দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে এই যে আইনটা, এই আইনটাতে এই আইনটাতে যে বলা হচ্ছে যে সম্পত্তিগুলো যে ওয়াকাফ, সেই ওয়াকাফ সম্পত্তিগুলোতে আইনতভাবে সেটা ওয়াকাফ করা হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কোনো সংস্থান উনিশশো পঁচানব্বই সালের আইনে নেই। অর্থাৎ সবই আছে, সব কিছুই রয়েছে। আরেকটা গুলিয়ে দেওয়ার প্রবণতা, আরেকটা ঘুলিয়ে দেওয়ার প্রবণতা, জল ঘোলা করার একটা প্রবণতা বিজেপি এবং তার গেরুয়া শিবিরের এই কাজটা করে চলেছে। কারণ তারা বুঝতে পেরেছে দু হাজার পঁচিশের সংশোধিত আইন তাকে যেভাবে যেভাবে কাউন্টার করেছেন রাজীব ধাওয়ান, যেভাবে কাউন্টার করেছেন আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি এবং হুজেফা আহমেদীয়, এবং শেষে এম এম এ দার যেভাবে কাউন্টার করেছেন, সাংবিধানিক বৈধতাকে যেভাবে টেনে এনেছেন এবং যেভাবে সলিসিটর জেনারেল ওয়াকাফ সম্পত্তিকে মৌলিক অধিকারের বাইরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু মনে রাখবেন যে ওয়াকাফ সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তি মানুষ ওয়াকাফ করে যায়, অন্যের সম্পত্তি ওয়াকাফ করতে পারে না। আমি আমার সম্পত্তি ওয়াকাফ করতে পারি, কোনো ব্যক্তি ওয়াকাফ করতে পারে, কোনো কোনো অন্যের সম্পত্তি ওয়াকাফ করা যায় না, ওয়াকাফ হয়ও না সেটা। সার্বিকভাবে এই সব ব্যাপারে যখন খুবই চাপে রয়েছে মোদী সরকার, তখন উনিশশো পঁচানব্বই সালের আইনকে চ্যালেঞ্জ করে আরেকটা বিষয়ে সুপ্রিম কোর্টকে ব্যতিব্যস্ত করে রাখার চেষ্টা। সব মিলিয়ে আপনারা কি ভাবছেন? অন্যদিকে আরেকটা কথা বলে রাখি এই প্রসঙ্গে, একটি কথা, এটা আমরা পরে ভিডিও করব একটা, তবু আপনাদের বলে রাখি যে ইতিমধ্যে দেশের মুসলিম সমাজ দিল্লিতে গতকাল একটা মিটিং করেছে, সভা করেছে, সভা করে বলেছে যে এই ওয়াকফ সংশোধিত বিলে যে সকল রাজনৈতিক দল লোকসভায় এবং রাজ্যসভায় সমর্থন করেছেন তাদেরকে আগামী নির্বাচনগুলিতে মুসলিমরা বয়কট করবে। এ নিয়ে তারা প্রচার প্রচার অভিযান চালাবে এবং যারা এই ওয়াকফ আন্দোলনকে আঘাত দেওয়ার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে, সেই সকল রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধেও আন্দোলন চলবে বলে এই মানে মুসলিম মুসলিম নেতারা জানিয়েছেন। এরপর আপনারা কি ভাবছেন আপনারা কি ভাবছেন আপনারা কি মনে করছেন যে উনিশশো পঁচানব্বই সালের আইনটা বাতিল হবে সুপ্রিম কোর্টে? আপনারা কি মনে করছেন যে দু হাজার পঁচিশের কে আইন বাতিল হওয়ার সম্ভাবনা আছে বলেই উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনকে সামনে এনে একটা বিষয়কে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, একটা সাংবিধানিক অধিকারকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে চলছে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আবারও আপনাদের বলছি, করজোড়ে বলছি যে মনে রাখবেন, আপনারা যতদিন না পর্যন্ত এই সোশ্যাল মিডিয়ায় আওয়াজটাকে তীব্র থেকে তীব্রভাবে তুলতে পারেন, যে কোনো বক্তব্যকে এই ওয়াকফ নিয়ে যা বক্তব্য সেগুলো যদি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করতে না পারেন, তাহলে মনে রাখবেন সরকার আপনাদের কথা শুনবে না। সরকার ভাববে, দেখবেন আপনারা এতে লক্ষ্য করে দেখেন, শুধু একটু লক্ষ্য করে দেখেন, ওয়াকফের বিরুদ্ধে যে সকল ইউটিউবে ভিডিওগুলো আসছে, লক্ষ লক্ষ মানুষ সেগুলো দেখছে, লক্ষ লক্ষ শেয়ার হচ্ছে, হাজার হাজার শেয়ার হয়ে যাচ্ছে। আপনি ভাবতে পারবেন না আপনারা কতটা কতটা তারা সংগঠিতভাবে এই প্রচার করে মানুষের মধ্যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি নয়, এটা অন্যদের সম্পত্তি, মুসলমানরা দখল করে রেখেছে, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আপনারা কি করছেন? এই আমাদের এই আমার যে ভিডিওগুলো আমরা করি, ও দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন, বেশি বেশি করে দেখুক মানুষ, তবে সংগঠিতভাবে আমরা এগিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের কথা সরকার তখন শুনতে বাধ্য হবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা।